ছোটোবেলার কথা মনে পড়ছে। এই জায়গাটায় বসে থাকতে এই যে পেছনের যে আম গাছটা দেখা যাচ্ছে, এইখানটা বসে বাসাম কাতি দুপুরে কাতি, দিদি যখন বাঁচে ছিল তখন বিভিন্ন রকম গীত শোনান দিত, মানে ধান লাগাবার সময় ওই করম গীত শোনাইতো, তারপরে এই ধান কাটার সময় টুসু গীত শোনান দিত, তো ওগুলা মনে পড়ছে। তো গুড আফটারনুন সবাইকে, আরেক নতুন বিকালের অধ্যায়ে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে দুপুরে দুপুরে ঘর চলে এসেছি, আর ঘর চলে এসেছি কারণ আজকে হলো আমাদের বিড়া চালার ধুলট, মানে আজ এই আঘন সাঁকরাইত উপলক্ষে পুরা হবে কি ভালো মন্দ। তো আজ ধুলট বটে বলে আজ শেষ করে দিয়ে এলি, আর তারপরে যাব তখন। তো এখন এইবারে বিকাল বিকাল বিড়া আনতে যাব, হিড়ের ক্ষেতের বিড়া। আর ওইখানের মানে হিড়ের ক্ষেত্রেই আমরা ঠাকুর আনি, মানে ঠাকুর আমাদের হিড়ের ক্ষেতে রাখে। তো এইবারে গাড়ি নিয়ে হিড়ের ক্ষেত দিকে যাব, বাবা আর মা গেছে আগেই ফুল টিম নিয়ে। এরপরে এবার গাড়ি এসে গেছে, এরপর যাব। তো চলো তোমরা সঙ্গে থাকো, ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই যে বিড়া এখন থারা হয়ে গেছে, বিড়া থারালি বাবা আর আমি আছে, বাবা আগে থারাচ্ছিল, তারপর আমি এসে টুকু সঙ্গ দিলি, তার বিড়া থারা হইলো। তো গাড়ি বলছে এখন আসবে না, গাড়ি একজনের লেগেছে, ইয়ার পর আসবে। তো ততক্ষণে বলি ঘর দিকে যায়, ঘর দিকে একটুকু জোগাড় জানতি করি, কারণ পিঠালাটা হবে না, তো ওই জন্য ঘর দিকে <clears throat> যাব, তারপর আসবো এখনটুকু পরেই। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো হিড়ার কিছু ভিউ তোমাদেরকে দেখাচ্ছি। তো এই বিড়ালা আমাদের আছে, এইখানে দুটি আছে আর এই দুটি, এগুলা হলো আমাদের। আর আমাদের ক্ষেতটা পড়ে এই নামরটা, নামর প্রথমটা নাই, ওই দ্বিতীয়টা যেটা বিড়া আছে তার এপারেরটা, মানে চিরা বটে। আমাদের দাদুরা চার ভাই, তো আমার দাদুর একটা, চারটা ভাগের একটা বটে। তো জেঠিতে আছেই, আর বাকি আমাদের ওটা হয়ে গেছে, বাকি জেঠারাও নিয়ে গেছে একটা জেঠাই, আর কাকুদের বাকি আছে। আর এই যে এগুলা বটে কাকুদের, মানে মনীষাদের, এগুলা মনীষাদের বটে। তো এই জায়গাটাকে এসে পুরা নস্টালজিক নস্টালজিক লাগছে, মানে ছোটো সময় এইখানে আসতে টুঁড়ে চাপে, গরুর গাড়ি টুঁড়ে চাপে আসছি। তো এখন ব্যাপার হচ্ছে যে এখন তো গরুর গরু তরু জুড়তে পারি নাই, মানে গরু ছুটু আছে, ওই জন্য গরুর টুঁড়ে চাপা হয় নাই। এখন চলে বলছি তখন অন্যরকম মনে হচ্ছে, ছোটোবেলার কথা মনে পড়ছে। এই জায়গাটায় বসে থাকতে এই যে পেছনের যে আম গাছটা দেখা যাচ্ছে, এইখানটা বসে বাসাম কাতি দুপুরে কাতি, দিদি যখন বাঁচে ছিল তখন বিভিন্ন রকম গীত শোনান দিত, মানে ধান লাগাবার সময় ওই করম গীত শোনাইতো, তারপরে এই ধান কাটার সময় টুসু গীত শোনান দিত, তো ওগুলা মনে পড়ছে।
আর ছোটো সময় এক্স্যাক্টলি বিড়াল আছে এইখানটা আমাদের গাড়ি টেকাইতো, আর এইখানে রাতে হোক মানে রাত দশটা এগারোটা অবধি এইখান থেকে বিড়া নিয়ে যেত, মানে গরু আমাদের এতটাই মানে সেরকম ছিল আর কি। তো এখন সেই পরিস্থিতি নাই, এখন সে পরিস্থিতি তো উল্টা হয়ে গেছে। এখন গরুও ছোট ছোট আছে, তারপর গাড়ি তো ভাঙে ছ মানে ছিচাত্তর হয়ে গেছে, গাড়ি এখন কেউ ইউজই করছে নাই। তো যাই হোক, তো ছোটোর সময়ে আরেকটা কথা বলি, এইখানটায় যে এই ডোভাটা দেখাচ্ছে, এই ডোভাটায় অনেক মাছ ধরতি, মানে এমনি সময়েই যে ধান কাটাকাটি হওয়ার পরে, ধান বিড়া টিড়া লাগার পরে এই ডোভাটায় মাছ ধরতি। তো আমাদের এই যে হিড়, এই হিড়ের একমাত্র এই ডোভাটাই কুচিয়া মাছ পাওয়া যেত। কুচিয়া সাপের মতন দেখতে অনেকটা, কিন্তু খুব টেস্টফুল আর কি, খুব টেস্টি। আর তারপরে ওইটার নাকি খুব এমনি গুণও আছে, জন্ডিস টন্ডিস হলে নাকি ওইটা না কিছু একটা আমার জানা নাই যে কিছু শরীর টরীর খারাপ হলে নাকি ওইটা খাওয়াই। তো এমনি তো ওইটা খুব আর কি হেল্পফুল শরীরের পক্ষে। তো এই ডোভাটাই পাওয়া যেত। এখন কেউ মাছ ধরতেও আসে নাই আর কিছুই নাই। আগে যখন ছোটো ছিলি তখন এইখানে মাছ ধরতি। তো এটা হলো নকি ক্ষেত আমাদের। এটাই আগে যখন মানে হাল তাল পাইতো তখন আমি ঢুকতি মাঝে মাঝে, তো এক কোমর অবধি ঢুকে যাওয়া যেত। এখন অতটা কাদা অবশ্য নাই থাকে। তো এটাও আমাদের ওই চারটা দাদু মিলে এক বছর এক বছর করে পালি করে লাগায়, জানি না এই বছর কাদের বটে। আর এই হচ্ছে বহালের সানসেটের দৃশ্য। সত্যি এই দৃশ্যটা সত্যি মনোমুগ্ধকর, মানে এটা দেখার জন্যে প্রায়ই ছোটোর সময় দৌড়ে আসতি বাঁধের আড়ি, মানে উপর কুলিলে নামো কুলি, মানে একদম বাঁধের আড়ি তক্ক। আর ওই যে গাছলা দেখাচ্ছে অর্জুন গাছলা, ওইখানে আরও পুরো পুরো গাছ ছিল, এখন কাটিয়ে দিয়েছে। তো এখন তাও খুব সুন্দর লাগছে। তো বিড়া আনতে আনতে আমাদের একটু আন্ধারে হয়ে গেল, এখন মোটামুটি বাজে প্রায় পৌনে আটটার মতন। তো আমাদের ঠাকুর ইয়ার পর মনে হচ্ছে সবার শেষেই আসবে। তো এবারে বাইরে আছি আমি আর বাবা ঠাকুর আনতে, তো সঙ্গে থাকো।
তো এখন পৌঁছে গেছি ক্ষেত। এবারে বাবা এইখানে খেতে পূজা পাশা করছে। এরপরে পূজা পাশা কমপ্লিট হলেই ঠাকুরকে নিয়ে যাব।
বাবু, আমি বাইরে আছি, প্রদীপটা নিয়ে।
হুম হুম।
তো যাই হোক, কালকে মানে পিঠালাটা কিছু হয় নাই, <coughs> শুকা রুকাই পাইরেছে, মার ভাত আর ওই <coughs> আলু সিজা কাই পার করে দিয়েছি, কারণ বোন আছে বাইরে, তো বোন আসার পরেই বলছে পিঠালাটা একেবারে করবো, ওই জন্য কালকে হয় নাই। আর আমি ব্লগটা শেষ করতে পারি নাই, কারণ আজকে গোটা দিন ঝোঁকা ঝলতে গেলছে, আজকে গোটা দিন ব্যস্ত ছিলি, ওই জন্য ব্লগটা শেষ করা হয়নি। আজ এখন বাজে প্রায় সাড়ে এগারোটা রাত, তো এখন ঘর ঢুকিয়ে রাঁধিয়ে খাইয়ে আর এই ব্লগটা শেষ করতে বসেছি। তো চলো আজকের অধ্যায়টা এখানে শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে আর একটা নতুন আকর্ষণীয় অধ্যায় নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং আনন্দ থাকো, আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের লাইক ভালো লাগে থাকে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবে। তো চলো গুড নাইট সবাইকে।